শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ সকাল বেলাতে ঘুম থেকে উঠে ঘরের বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছা বাকি আছে, তবে একটু পরে মুছবো, কেননা লিয়া এখনও ঘরে দুষ্টুমি করছে, ঘুম থেকে উঠেনি। তো আমি আজকে সকালবেলাতে স্নান করে নিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে মনসাতলায় আমি একটু দুধকলা দেব। তো তার জন্য দেখো বন্ধুরা, আমি এখানে ফুল, তুলসী পাতা, কিছু জবা ফুল তুলে নিলাম। আর এখন হচ্ছে খোলা কাটবো, যাতে আর কি মনসা মাকে দুধ কলা দেওয়া হবে। তো সেই খোলাটা আমি ফার্স্ট টাইম এবার কাটছি, তো দেখা যাক ট্রাই করে পারি নাকি। তো লিয়াও এদিকে বায়না করছে যে মা আমাকেও একটা বানিয়ে দাও, আমিও পুজো দেব। আমি বলছি ঠিক আছে, তুমি এতেই পুজো দেবে, আর একটা বানাতে হবে না। তো আমি ভালো করে এখন দুটো খোলা ধুয়ে নিচ্ছি। কিছু সাদা ফুল তুলে নিলাম। তো বাড়িতে যে ক রকমের ফুল আছে আমি সব ফুল একটু একটু করে দেখো তুলে নিয়েছি। আর কিছু তুলসী পাতা নিয়েছি তুলে। আর এখানে মা কলা পাতা একটা ছোট কেটে দিয়েছে। তো বন্ধুরা, পরে নিয়েছিলাম একটু বেলপাতা, আর নিয়ে এখন যাচ্ছি মায়ের থানে।
এই যে কাঁঠালের দানা, আর এখানে আছে ঘ্যাটকোলের ডাঁটা। তো ঘ্যাটকোলের ডাঁটার মধ্যে কাঁঠালের দানাগুলো দেবো, তাহলে দিলে না হেভি লাগবে খেতে একদম। তো তার জন্য কাঁঠালের দানাগুলো দেবো ঘ্যাটকোলের মধ্যে। তো চলো ঘ্যাটকোলগুলো এখন কেটে নিই।
তো কাঁঠালের দানাগুলো আমি এখন কেটে নিচ্ছি। মা ওদিকে ঘ্যাটকোলের ডাঁটাটা কেটে রেখেছে। তো পুজো দিয়ে একটু আগে আসলাম, আর গতকালের পান্তা ভাত রেখেছিলাম। তো সবাই মিলে আজকে সকালের পান্তা ভাত খাওয়া হয়েছে, আর একটু চচ্চড়ি ছিল, তো তাই দিয়েই আর কি সকালের ব্রেকফাস্ট হয়েছে। তো এবার রান্নার জোগাড় করছি দুপুরের। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 11টা। তো 11টার সময় রান্না বসালে ওদিকে আমার 1টার আগে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে রান্নার তেমন ঝামেলাও নেই, খুব হালকা পাতলা আজকে রান্না করব। তো চলো বন্ধুরা, দেখো আমি এদিকে কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তবে কাঁঠালের দানা কিন্তু কাটতে অনেকটা টাইম লাগে, ছোট ছোট, আর ছাড়াতেও টাইম লাগে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো এদিকে দেখছি আবার বৃষ্টি পড়ছে, তো আবার ছুটতে ছুটতে চলে এলাম বাইরের জিনিসপত্রগুলো তুলতে। তো এদিকে রয়েছে জামা কাপড় আর আসন পাপোশ দুটো কেচে দিয়েছিলাম, তো সেগুলোই ছিল বাইরে। আজ দুদিন তিন দিন হতে গেল, মানে প্রায় 3 দিন হচ্ছে শুকোচ্ছে। তো চলো এই সকাল থেকে দুবার তুললাম আর মেললাম। এই বৃষ্টি হচ্ছে, আবার রোদ বেরোচ্ছে, তো এইরকমই হচ্ছে সারাটা দিন। আর বর্ষাকাল তো এসেই গেছে, ওই জন্য এইরকম হচ্ছে। ঘ্যাটকোলের ডাঁটা তোমরা কারা কারা খেয়েছো আর কারা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো, আমি এদিকে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। তো এইবার কাঁঠালের দানা দিয়ে ঘ্যাটকোলের চচ্চড়িটা বসিয়ে দেব। তো দেখো আমি দিচ্ছি তেলে পাঁচফোড়ন আর দেব শুকনো লঙ্কা। তো হালকা নেড়েচেড়ে লাল হয়ে গেলে দিয়ে দেব এবার সবজিগুলো। আর পাটকাঠির ধোয়া দেখেছো বন্ধুরা? পাটকাঠিতে না ভীষণ ধোয়া হয়।
তোদের 17 তারিখ তো, 17 তারিখ তোদের না, আমি তাহলে 17 তারিখ, তাহলে বুধবার বলছিল, বুধবার। হ্যাঁ। কি?
নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে দেখো বন্ধুরা, কাঁঠালের দানাগুলো নরম হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো লাস্টে নামানোর আগে সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটুখানি রেখে তারপর নামিয়ে নেব।
তো বন্ধুরা চলো দেখো তোমরা এইরকম এই রেসিপিটা কারা কারা জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা এই রেসিপিটা তোমরা ট্রাই করোনি, এখনও খাওনি, তো ঝটপট ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে। তো সত্যি মুখে যেন রুচি আনে। তো মনে করছো কিছু ভালো লাগছে না খেতে, তো তোমরা ঘ্যাটকোলের পাতার বাটা বা ঘ্যাটকোলের ডাঁটা এইভাবে করতে পারো চচ্চড়ি মতো করে, দারুণ লাগবে খেতে। তো এদিকে তো একদম রেডি, নামিয়ে নিয়েছি। তো সত্যি বলছি বন্ধুরা, দারুণ হয়েছিল খেতে, আর সঙ্গে ছিল ডিমের ঝাল। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিওয়।